আজকে আমাদের গেমে যে নতুন একটা প্যাক আসে, আর্সেনালের একটা প্যাক আসে, তো এই প্যাকটা আমি আপনাদের রিভিউ দিব, অথবা এই প্যাকটা অসাধারণ একটা প্যাক, এটা কেন বলতেছি সেইটা জানাবো আজকে এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটা স্পন্সর টাইম, যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পেয়েছেন, তারা তিন্নি গেমিং শপ, এই শপ থেকে যায় কয়েন পারচেস করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা শপ, এইখানে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই কয়েন কেনার পারচেসের ডিটেল ভিডিওটা আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, এখানে যে আপনি কয়েন কীভাবে কিনতে হয় ওইটা দেখে নিতে পারবেন। তো এই সব থেকে কয়েন কেনার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না, তো এটা গ্যারান্টি আপনার ভাই দিতেছে। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো এই প্যাকের মধ্যে মূলত প্লেয়ার পাওয়া যাবেন অনেকটি, তার মধ্যে সর্বপ্রথম একটা ম্যানেজার পাওয়া যাবেন, আর্টেটা ম্যানেজার, অসাধারণ লং বল কাউন্টারের জন্য। কিন্তু আমি এটা বুঝলাম না, এখানে পজিশন গেমে এইটি নাইন দিচ্ছে, লং বল কাউন্টারে এইটি এইট দিচ্ছে, সমস্যা নাই, এইটি এইটে লং বল কাউন্টার চালায় নেওয়া যাবে। অবশ্যই এই লিঙ্ক এই আপনার ডাবল বুস্টারের যেহেতু দুইটা বুস্ট করবে, অ্যাক্সেলারেশন বুস্ট করবে, আর আপনার সেট পিস ট্রেকিং এইটা বুস্ট করবে। তো আপনার এখানে সিএমএফ থেকে L M F R W F যারা L L W F R W F যারা দেন দিতে পারবেন, মানে লিঙ্ক আপ করে নিতে পারবেন। এদের মধ্যে এখানে প্লেয়ারদের মধ্যে অসাধারণ প্লেয়ার আছে, মানে সবটি প্লেয়ারের খুব ভালো ভালো প্লেয়ার আছে। তো এখানে ফোকাস প্লেয়ার অডোগার্ড আছে আপনার, অডোগার্ড মূলত আপনার ইয়া কি জানি বলে অর্কেস্ট্রেটর সিএমএফ, এখানে আপনার ইয়া আছে, দেন আপনার সালিবা আছে, সালিবা তো বিল্ড আপ অসাধারণ একটা সিবি। মূলত আমি এই প্যাকটা নিব সালিবার জন্য। সাকা আছে, প্রলিফিক উইঙ্গার সাকা। তো এই মানে প্যাকটা অসাধারণ একটা প্যাক, আমি মানেন আর না মানেন সবটি প্লেয়ার বুস্টেড প্লেয়ার। তো প্রথমে যদি আমরা মানে স্ট্যাটসটা দেখি, সালিবার স্ট্যাটস হবে কিছুটা এইরকম, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, মানে আপনি কিন্তু পনেরোশো কয়েনে ম্যানেজার সহ ভালো ভালো কয়টা প্লেয়ার পাই যেতেছেন, সেই হিসাবে প্লেয়ারটা নেওয়া যেতে পারে। তো চলুন সালিবার স্ট্যাটসটা যদি দেখি, তো স্ট্যাটস হবে কিছুটা এইরকম। তো এর যদি সেকেন্ড বুস্টার হিসেবে আপনি ডিফেন্ডিং লাগাই নেন, তো ওভারঅল স্ট্যাটস হবে হান্ড্রেড অ্যান্ড টু। তো এর এই মানে ডিফেন্ডিং স্ট্যাটস দেখতে আসেন অসাধারণ, হেডার আছে এইটটি ওয়ান, দেন আপনার defensive awareness ninety eight, defensive engagement ninety five, tackling ninety six, aggression ninety five, then আপনার স্পিড আছে এইটটি ফাইভ, স্পিড মোস্ট দরকারি বর্তমান সময়ের জন্য, physical contact ninety two, stamina eighty four. ভালো একটা স্ট্যাটস, মানে অসাধারণ একটা স্ট্যাটস একটা বিল্ড আপ সিবির জন্য আমি মনে করি পারফেক্ট আছে। এর হাইটও ভালো আছে, ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবেন এর দিয়ে আপনি আশা করি। তারপর যদি আমরা সাকার মানে স্ট্যাটসটা দেখি, সাকার স্ট্যাটস এই হান্ড্রেড অ্যান্ড টু যায় চলে যাবে ওভারঅল। তো এর স্ট্যাটস হবে কিছুটা এইরকম। এর আপনার offensive awareness eighty seven, ball control ninety four, dribbling ninety six, tight position ninety three, low pass lofted pass eighty one eighty, finishing eighty three, finishing ভালো আছে আর ডাব্লিউ হিসেবে, কার্ল এইটি সেভেন, কার্লও ভালো আছে। তো আপনার স্পিড আছে eighty seven, acceleration ninety two, kicking power eighty seven, then আপনার ব্যালেন্স স্ট্যামিনা এই নাইনটি এইটি এইট। তো মোটামুটি ভালো একটা স্ট্যাটস আছে। আর ডাব্লিউ এফ আর এম এফ ইজিলি খেলাইতে পারবেন। সাকা কিন্তু খুব ভালো একটা প্লেয়ার আমি মনে করি, খেলাইতে পারবেন, সমস্যা নাই এর দিয়ে, আপনি চাইলে এলবিউ খেলা নিতে পারবেন। তো এটা গেল সাকার স্ট্যাটস। তারপর যদি আপনার মার্টিন অডোগার্ডের স্ট্যাটসই, তার স্ট্যাটস হবে কিছুটা এইরকম। অডোগার্ডের সিএমএফ কার্ডগুলো কিন্তু অসাধারণ হয়, এর হান্ড্রেড অ্যান্ড ওয়ান স্ট্যাটস যায় যাবে, এখানে একশো দেখাচ্ছে কি লিগা বুঝতেছি না। অফেন্সিভ অ্যাওয়ারনেস এইটটি, দেন আপনার ball control ninety one, dribbling ninety two, tight position ninety, low pass lofted pass ninety seven ninety four. C M F এ আপনি অসাধারণভাবে খেলাইতে পারবেন। কার্ল আছে eighty four, speed S eighty two, Acceleration eighty three, kicking power ninety, balance stamina eighty three ninety. আমার যদি সিএমএফ দরকার হয় আমি এই অর্ডার কার্ডটা হান্ড্রেড পার্সেন্ট খেলাবো ভাই, আপনি চাইলে এই অর্ডার কার্ডটা খেলাইতে পারছেন। তো এরপর যদি আমরা লাস্টলি একটা ফোকাস প্লেয়ার, যেটা হলো ডেভিড রায়া, আপনারা এর অনেকেই মানে এর স্ট্যাট দেখার জন্য মানে বসে আছেন, তো এর স্ট্যাট হবে কিছুটা এইরকম। এইটা হলো আপনার ডেভিড রায়ার ফুল ফিল স্ট্যাটস। আমি এটা দেখছি রায়ার যেরকম স্ট্যাটস থাকে তার থেকে পারফর্ম করে আরও বেশি আর কি, মানে তার পারফরমেন্স আরও বেশি থাকে তার স্ট্যাটসের তুলনায়। তো এইটাই হলো ফুল ফিল আপনার আর্সেনাল প্যাকের রিভিউ ছোটোখাটো একটা। বাকি যে সমস্ত প্লেয়ার আছে ওইগুলো অতটা ফোকাস প্লেয়ার না আমি জানি, তো এই সমস্ত প্লেয়ারই আপনাদের মূল ফোকাস করছে। আর প্লেয়ার বাদেও আপনি কিন্তু ম্যানেজার একটা পায়ে গেছেন ভাই, মাল একটা ম্যানেজার, আপনি মান মনে করেন অসাধারণ একটা ম্যানেজার। আপনি এইটটি এইট দেখে লং বল কাউন্টার জায়গায় খেলাবেন না তা না, এইটি এইট ম্যানেজারও খুব ভালো একটা পারফর্ম পাই যাবেন আপনি এই আর্টেটা ম্যানেজার দেওয়া। আর যারা পজিশন খেলেন তারাই তো মানে মানে মাখন পুরো ইজিলি এর এর দেওয়া মানে ভালো একটা গেম প্লে করতে পারবেন। তো এইভাবে মূলত আপনার আর্সেনাল প্যাকটা মানে আমার কাছে সেরা একটা প্যাক লাগছে। পনেরোশো কয়েন মানে এর যে এটা অর্থ ইট আপনি বলা যেতে পারে। যারা মূলত গেমের টাকা খরচ করেন তাদের জন্য এই প্যাকটা না, যারা মূলত মনে করেন আমাদের মতো মানে গরিব আর কি টাকা খরচ করেন না গেমে, তাদের জন্য এই প্যাকটা অসাধারণ একটা প্যাক। আপনি মানেন আর না পারেন তাদের জন্য এই প্যাকটা মূলত। যারা টাকা খরচ করেন তাদের জন্য এই প্যাক না, আমি বলতেছি আবার যারা নতুন, যারা মানে টাকা খরচ করেন না তাদের জন্য এই প্যাকটা পার। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আপনারা চাইলে এই ম্যানেজারটার প্যাকটা নিয়ে নিতে পারেন, খুব ভালো এক মানে এটা হইতে যাচ্ছে। তো আপনারা চাইলে এটা ইজিলি নিয়ে নিতে পারেন, এটা গেম প্লে করতে পারবেন। বিশেষ করে দুইটা ফোকাস প্লেয়ার সাকা আর সালিবা, অসাধারণ দুইটা স্ট্যাটসের প্লেয়ার, আপনি ইজিলি নিয়ে খেলাইতে পারবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশ থেকে বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ।